আসসালামু আলাইকুম। বাচ্চাদের মাথার কাপড়ের ব্যান্ড তৈরি করার জন্য 6 ইঞ্চি পরিমাণ চওড়া এবং 46 ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় নিয়ে দুই ভাঁজে এভাবে সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করে নেওয়ার পরে উল্টো পাশে সেলাই করার পরে যে মাঝখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করে নিয়ে এভাবে উল্টে নিতে হবে। আঙুলের সাহায্যে এভাবে করে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এই দুই মাথা সেলাই করে নিতে হবে।
সম্পূর্ণ সেলাইয়ের পরে দেখতে ঠিক এরকম হবে। এখন এটার একটা ফুল তৈরি করে ফুলটা বসিয়ে দিলেই হয়ে যাবে। এখন ফুলের জন্য 3 ইঞ্চি লম্বা, 3 ইঞ্চি চওড়া এভাবে কাপড় কেটে নিতে হবে। সাদা এবং কালারফুল দুই ধরনের কাপড় কেটে নিয়েছি। যেভাবে কাপড় কেটে কোনা করে, এই যে কোনাকুনি ভাঁজ দিয়ে এভাবে একটা পাপড়ির মতো করে তৈরি করে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সাদা কাপড় এটা কোনা করে নিলাম। এভাবে সুই দিয়ে হাত তৈরি করতে হবে। তো এভাবে করে প্রথমে লক করে নিলাম। এবার এভাবে সেলাই করে কাঁথা ফুলের মতো বড় বড় করে সেলাই করে নেব। প্রথমে একটি সাদা, তারপর একটি কালারফুল লাল রঙের কাপড় নিয়ে নিতে হবে। এইভাবে করে এটাকে সেলাই করতে হবে। এভাবে 6 পাপড়ি বিশিষ্ট একটি কাপড়ের ফুল তৈরি করে নিতে হবে এবং ফুলের মাঝখানে একটি কাপড়ের সবুতাম বসাবো, লাল রঙের একটি কাপড়ের সবুতাম। তো সেটি তৈরির জন্য এভাবে লাল রঙের কাপড়ের মধ্যে কিছু টুকরা কাপড় ঢুকিয়ে এভাবে সুতা দিয়ে গোল একটি সবুতাম তৈরি করে নিতে হবে। এই যে প্রয়োজন মতো বড়, যতটুকু বড় দিলে আর কি দেখতে সুন্দর লাগে, বেশি বড়ও না ছোটো না, মাঝারি সাইজের একটি সবুতাম তৈরি করে এই ফুলের মাঝখানে সেলাই করে বসিয়ে দিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবুতামটি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে পাপড়িগুলোর সাথে সেলাইয়ের পরে এখন এই ব্যান্ডের সাথে, কাপড়ের ব্যান্ডের সাথে এভাবে এই ফুলটি জয়েন করে দিতে হবে। ভালোভাবে পাপড়ির সাথে যেন এই ব্যান্ডটি সেট করা হয়, নাহলে দেখতে ভালো লাগবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে টাইট করে সেট করে নিলেই তৈরি হয়ে যাবে কাপড়ের হেয়ার ব্যান্ড। বাচ্চাদের মাথায় দেখতে অনেক সুন্দর লাগে।
এবার আরেকটি হেয়ার ব্যান্ড তৈরি করা দেখাবো। এটার লম্বা, এই কাপড়টির লম্বা 18 ইঞ্চি, চওড়া 6 ইঞ্চি। এভাবে করে আগেরটার মতোই এভাবে করে 1 ইঞ্চি বাদ রেখে এটাকে সেলাই করে নিতে হবে। কাপড়টিকে উল্টা সাইডে এভাবে 1 ইঞ্চি বাদ রেখে সেলাই করে নিতে হবে। সেলাই করার পরে এটাকে উল্টে নিতে হবে। এটা হচ্ছে এটা হেয়ার ব্যান্ড এবং হাতের ব্যান্ড হিসেবেও বাচ্চাদের হাতে দিলেও ভালো লাগবে ড্রেসের সাথে। তো এটা এভাবে করে 1 ইঞ্চি বাদ রেখে এভাবে সেলাই করে নিতে হবে। নেওয়ার পরে আগেরটার মতোই 1 ইঞ্চি বাদ রেখে, 1 ইঞ্চি বাদ, 1 ইঞ্চি বাদ রেখে সেলাই করা অফ করে এটা আগে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে উল্টানোর পরে এটা দুইটা মাথা ফাঁকা, মাথা দুইটাকে জয়েন্ট করে নিয়ে এটাকে গোল করে নিতে হবে। তো এই যে মাথা দুইটাকে ঠিক সাইড ঠিক সাইডে রেখে উল্টো দিকে এভাবে যদি সেলাই করা হয় তাহলে এটা গোল হয়ে যাবে। গোল এই যেভাবে সাবধানে সেলাই করে নিতে হবে, তাহলে গোল হয়ে যাবে। গোল হওয়ার পর এটার ভিতরে রাবার ঢোকানোর পরে এটা তৈরি হয়ে যাবে। তো প্রথমে এভাবে মুখটা এভাবে সেলাই করে লাগাই নিতে হবে, সেলাই করে। সেলাইয়ের পরে দেখতে ঠিক এরকম হবে যে গোল হয়ে গেছে, এখানে একটা ফাঁকা আছে, ফাঁকার ভিতরে রাবারটা ঢুকাই নিতে হবে। তো রাবার হচ্ছে হাতের মাপ অনুযায়ী 5 ইঞ্চি, 5 ইঞ্চি রাবার এভাবে করে এটাকে ঢুকিয়ে নিতে হবে। 6 ইঞ্চি মোট, কিন্তু 1 ইঞ্চি কম 5 ইঞ্চি এভাবে ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিনের সাহায্যে এভাবে ঢুকিয়ে তারপরে দুই মাথা সেলাই করে জয়েন করে দিতে হবে। রাবার সেলাইয়ের পরে এই যে এখানে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে যাতে এটা উল্টে না থাকে। এটা চাপ সেলাই দেওয়ার পরে এটাকে রাবারটাকে টেনে টেনে দিতে হবে। টেনে দেওয়ার পরে এই যে ফাঁকা অংশ, এই ফাঁকা অংশের মুখ দুটো সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে মেশিনের সাহায্যে। হাতেও দেওয়া যায়, তবে মেশিনে দিলে যে মেশিনের সাহায্যে সেলাইটা দিয়ে নিলাম। এটা এই ব্যান্ডটা আপনি হাতেও ব্যবহার করা যাবে, আবার চুলেও ব্যবহার করা যাবে। এই যে বাচ্চাদের হাতে দেখতে সুন্দর লাগবে, বাচ্চাদের হাতের ব্যান্ড হিসেবেও ব্যবহার করা যাবে।